আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ শুক্রবার বরাবর মতো আমার নতুন আরও একটা ভিডিও, ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমার ভিডিওগুলো দেখছেন বা আমার ভিডিওগুলো কিছুটা হলেও আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আপনাদের কাছে আমার বিনত অনুরোধ বা রিকোয়েস্ট যেটাই বলেন। তো আজকে আসলে ওরকম কিছু শেয়ার করব না, রান্না বান্না যেহেতু প্রত্যেক দিন করি। আর আজকের ভিডিওটা অনেক ছোট, এলোমেলোভাবেই শুরু করলাম। তো এটা গতকালকের একটু ভিডিও ছিল, পুঁইশাক কেটে নিছি, আর হলো এখানে মাংস, গরু মাংস ভিজাই নিছি। এর আগের বারও গরু মাংসের রেসিপিটা দেখাইছি একটু করে আপনাদের মাঝে। তো এখানে জিরা ভেজে নিতেছি, জিরাগুলা টেলে মানে পাটার মধ্যে ইয়া করে নিব আর কি। তো এটাই ছিল গতকালকে ভিডিও। তো গতকালকে সন্ধ্যায় আমার ডাক্তারের কাছে যাওয়ার ইয়ে ছিল, যেহেতু আগে থেকেই আমি সিরিয়াল দিয়ে রাখছি। তো ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার দেখাইয়ে বাসায় আসতে আসতে প্রায় 11:30টার মতো বেজে গেছে। তো গিয়েছিলাম শুধুমাত্র গাইনি ডাক্তার দেখাইতে। তো আর কালকে কোনো আলটা মালটা আমাকে দেয় নাই। তো ডাক্তারের সাথে আমার সমস্যাগুলো বলছি, বলার পর যেহেতু আমার আগে একটু হাড়ের প্রবলেম ছিল বা আছে, প্রবলেম হলে একবার কখনো যায়, সেটা কখনোই যায় না, হয়তো ভালো আছি এই তো আর কি। তো ম্যাডাম বলল যে তোমার চেক আপগুলো আবার করাও, ইকু ইসিজি এগুলো আবার একটু করাই নাও, যেহেতু এখন তোমার ডেলিভারির একদম লাস্ট পর্যায়ে আসো। তো আসলে বলার সাথে সাথে আরেকটা হার্টের ডাক্তার দেখালাম, দেখাই ইকু করালাম, ইসিজি করালাম, করে আসতে আসতে প্রায় 11:30টার মতো বেজে গেছে। তো এত রাত্র করে আসলে বাসায় আসতেছে আর কি। এগুলো করানোর জন্য আসলে আমার কাছে তেমন টাকাও ছিল না হাতে, তো অল্প টাকা নিয়ে গেছি। তো ডাক্তার, গাইনি ডাক্তার দেখাইছি, তারপর ওখানে আবার ইকু করালাম, হার্টের ডাক্তার দেখালাম। তো এখানে ভিজিট মিলে প্রায় অনেক টাকা গেছে আমার, প্রায় 3000 টাকার মতো লেগে গেছে আর কি পরীক্ষা, কারণ ডাক্তারের ভিজিট আছে এগুলো নিয়ে। তো পরীক্ষা করানোর জন্য আরও কিছু টাকা দরকার ছিল। তো এত রাত্রে কোথায় পাবো টাকা, আবার আসলে আবার যাওয়া একটা ভাড়া, এখান থেকে যাওয়া আসা ভাড়ায় 500, 550, 600 টাকার মতো লেগে যায়। তো বললাম যে রাত্র করে হইলেও একটু ডাক্তারটা দেখাই যায় আর একটু টেনশন মুক্ত থাকবো। আসলে আমি সারাক্ষণই টেনশন করি, কারণ যেহেতু আমার আগে প্রবলেমটা হয়েছে, আমার ডেলিভারির সময় প্রবলেমটা হয়েছিল। তো ডাক্তারটা দেখাই আসলাম। তো আল্লাহর রহমতে আছি, মোটামুটি ভালোই আছি। ডাক্তার বলছে যে ভালো আছে, তবে আপনি টেনশন খুব বেশি টেনশন করেন, আসলে হার্টের রুগীদের টেনশন একটু কম করা ভালো।
আসলে ভয়েস দেওয়ার সময় মেয়ে বারবার এসে ডিস্টার্ব করতেছে। তো যাই হোক, তো ডাক্তার দেখালাম, দেখানোর পর ডাক্তার বলতেছে আপনি এত টেনশন করেন তার জন্য। আমি আসলে সত্যি কথাই আমার খুব টেনশন থাকে সারাক্ষণই, অনেক চিন্তা ভাবনা। তো আসলে চাইলেই তো সব চিন্তা বাদ দেওয়া যায় না, এমনিতে চলে আসে। তো হ্যাঁ, এতটা টাকা কোথায় পাবো, যাই হোক বলতে নিয়েছিলাম যেটা, তা আমার ছোটো বোন আবার ফোন দিছে ওরকম সময়, তো আবার আশেপাশেই থাকে, তো ওর হাজব্যান্ড পাঠাই দিছে বিকাশে কিছু টাকা, তো দেখাই আসলাম, পরীক্ষা করে আসলাম। তো ডাক্তার বলছে যে কোনো টেনশন করবেন না, যেহেতু আপনার প্রবলেমটা ডেলিভারির সময় হয়েছে, এটা আবার হয়তো বা যে কোনো ডেলিভারির আগেও হইতে পারে, ডেলিভারির সময়ও হইতে পারে, বা পরেও হইতে পারে, আবার নাও হইতে পারে। এটাই ইয়ে হয়েছে আপনার কথা। তো আপনি একটু সাবধানে থাকবেন আর অতিরিক্ত চিন্তা করবেন না, কারণ সব চিন্তার রোগে ওষুধের এক ইয়েই হয়েছে, রোগের ইয়ে হয়েছে চিন্তা বা টেনশন। তো আসলে আমার প্রবলেমগুলো তো আমি আর স্যারকে বলতে পারি নাই। তো যেটাই হোক আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যেহেতু আমি সুস্থভাবে সবগুলো ধাপ পার করতে পারি আর আমার মানে শেষ ডেলিভারি সময় পর্যন্ত যেমন আমি সব কিছু ঠিকঠাক মতোই ইয়ে করতে পারি আর কি। এটাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর মহান আল্লাহ তাআলা তো আছেনই আমার পাশে সব সময়। আসলে টেনশন, কারণ আমার সময়টাই এখন এরকম যাচ্ছে যে চিন্তা ভাবনা ছাড়া কোনো কিছুই ভাবতে পারি না, এই আর কি। কারণ হাতে যদি হাত ফাঁকা থাকলে এই অবস্থায় হয়, আর মানুষের সময় সব সময় একরকম যায় না। তো এটাই আর কি। তো আজকের ভিডিওটা এটাই। আমি কথা বলতে বলতে দেখলেন সকালে খোলা যায় পিঠা বানালাম, আর এখানে একটু বাইরে গেছিলাম ওষুধ আনতে, তো মেয়েদের জন্য কিছু চিপস নিয়ে আসলাম। এই চিপসটা আমার মেয়েরাও খুব পছন্দ করে, তো আমার কাছে একটু চাবাইতে ভালো লাগে দুপুর টাইমে। তো একটু ঝালমুড়িও করছি, পাতিলের মধ্যে মাংসের ঝোল দিয়ে মেখে নিছি, তো ওইটার পাতিলটার মধ্যেই খাচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতেছি, আসলে আমি যেরকম ওইটাই দেখানোর চেষ্টা করি। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি।